আসসালামু আলাইকুম। আজকে আমি যেই বইটা নিয়ে আপনাদের সাথে গল্প করব, এই বইটার নাম হচ্ছে রেড পয়জন। আর সেজন্য আমি আজকে রেড টি শার্ট পরেছি। আর এই গল্পটা হচ্ছে বাবার গল্প, বাবা এবং বাবা। ইশতিয়াক খান, ওনার বয়স 55-56, উনি একজন বাবা। আর ওনার আরেকটা পরিচয় হচ্ছে বাংলাদেশ পুলিশের ড্রাগস অ্যান্ড নার্কোটিক্স প্রিভেনশন টিমের একজন গুরুত্বপূর্ণ সদস্য উনি। এবং এই টিমটা কি বলে শুরুর দিক থেকে এখন পর্যন্ত যে পর্যায়ে আছে, এটার মধ্যে ওনার অবদানই সবচেয়ে বেশি। যদিও এই টিমের হেড বা মাথা যাকে বলা হয়, সে হচ্ছে আজগর আলী, এবং তিনি ইশতিয়াক খানের বন্ধু মানুষ, ব্যাচমেট। যে কারণে ইশতিয়াক খান যে কারণে সবসময় ফিল্ডে থেকেছেন, এই জন্য উনি এটার হেড হতে চাননি, যে কারণে হচ্ছে আজগর আলী এটার হেড হয়েছেন। তো গল্পটা এরকম যে এই টাইপের যেই সংস্থাগুলো আছে তাদের খুব কাজের চাপ থাকে স্বাভাবিকভাবেই। তো এরকম কোনো একটা অপারেশন শেষে, মানে একটা ড্রাগ, একটা র্যাকেট ধ্বংস করার পরে, খুব মানে হেল অফ এ নাইট, এরকম একটা রাত যাওয়ার পরে একটু ভোরের দিকে আর কি, উনি স্টেশনে বসে একটু রেস্ট নিচ্ছেন, একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর বাসার দিকে যাবেন আর কি। এই মুহূর্তে ওনার বন্ধু এবং ওনার বস আজগর আলী ওনাকে ডেকে বলছেন, এক্ষুনি তোমাকে আদনানের সাথে একটা জায়গায় যেতে হবে। তো ব্যাপারটাতে উনি খুব বিরক্ত হয়েছেন স্বাভাবিকভাবেই। এত বড় একটা অপারেশন করে আসছেন, এখন এই মুহূর্তে তার বাসায় যাওয়া উচিত, রেস্ট নেওয়া উচিত, তার মধ্যে তাকে কিনা একটা পুচকে ছেলের সাথে, মানে যে মাত্র ফোর্সে জয়েন করেছে এসআই হিসেবে, তার সাথে এখন যাইতে হবে এমন একটা জায়গায়। তো এই জন্য সে একটু বিরক্ত প্রকাশও করে। তো আজগর আলী বলতেছে যে না, ব্যাপারটা খুব জরুরি, তোমাকে অবশ্যই যেতে হবে, তুমি ওর সাথে যাও। তারপর উনি যায় আদনানের সাথে। ওখানে যাওয়ার পরে দেখে যে ওখানে একটা মেয়ের লাশ পড়ে আছে এবং তাকে নেওয়া হয়েছে। মানে উনি তো আসলে হোমিসাইডের কেউ না যে ওনাকে কেন উপস্থিত থাকতে হবে, উনি বুঝে পান না। তো উনি বলতেছে যে আমি তো হোমিসাইডের কেউ না, তো আমাকে এখানে কেন আনা হলো? তখন আদনান ওনাকে উত্তর দেয় যে আপনাকে আনা হয়েছে লাশ শনাক্ত করার জন্য, কারণ আমরা আশঙ্কা করছি লাশটা আপনার মেয়ের। তখন আকাশ ভেঙে পড়ে ওনার মাথায় স্বাভাবিকভাবেই। তারপর উনি লাশ শনাক্ত করেন, আসলে ওনার মেয়ে। ওনার মেয়ে মারা গেছে। ওনার মেয়ে মা ছিল না, ছোটবেলায় মা মারা গেছে, খুব কষ্ট করে মেয়েকে মানুষ করেছেন এবং ওনার জীবনের সবকিছু বলতে গেলে ওনার মেয়েকে ঘিরেই। এমন অবস্থায় ওনার মানে কতটা খারাপ লাগতে পারে এটা চিন্তা করে ভাবেন যে ওনার মেয়েকে কেউ নৃশংসভাবে খুন করেছে। তো এটাই শেষ না, আরও ব্যাপার আছে। আর ব্যাপারটা হচ্ছে ওনার মেয়ের পার্সের মধ্যে, মানে পার্স যে থাকে না মেয়েদের ব্যাগ, এর মধ্যে ইয়াবা পাওয়া গেছে, ইয়াবা। শুরুতেই আমি বলেছিলাম যে এটা বাবার গল্প এবং বাবার গল্প, তো দুইটা বাবাই এখানে উপস্থিত আছেন।
তো যেহেতু পুলিশের বা প্রশাসনের নিয়ম অনুযায়ী এটার সাথে ড্রাগ সংযুক্ত থাকলেও এই কেসটা তিনি হ্যান্ডেল করতে পারবেন না, কারণ এখানে তার মেয়ে ইনভলভ আছে, যে কারণে স্বাভাবিকভাবে এই কেসটা তার কাছে আসবে না, তিনি চাইলেও এখানে নাক ঢোকাতে পারবেন না। কিন্তু নিজের মেয়ে খুন হয়েছেন, আবার এর সাথে ড্রাগ জড়িত, উনি তো হাত পা গুটায় বসেও থাকতে পারবেন না, তাই না? তো উনি ওনার মতো তদন্ত শুরু করেন, কিন্তু সমস্যা দেখা দেয় তখন যখন ওনার নামে খুনের একটা অভিযোগ আসে আর কি, মানে ওনার উপর একটা কি বলে খুনের অভিযোগ হয়ে যায় যে উনি খুন করেছেন, এবং তখনই পুলিশের সাথে পুলিশের ইঁদুর বিড়াল খেলা শুরু হয়। তো এটা হচ্ছে গল্পের প্লট। চমৎকার একটা গল্প। এই গল্পটা আপনার পড়তে সর্বোচ্চ সময় লাগবে হয়তো 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে পুরো বইটা আপনি পড়ে ফেলতে পারবেন। এই টাইপের নভেলাকে সাধারণত বলা হয় এয়ারপোর্ট নভেলা। আমি এর আগেও বেশ কয়েকটা রিভিউর ক্ষেত্রে এটা বলেছিলাম। যেমন নাজিমুদ্দৌলা দুটা বই ছিল কিছুদিন আগে পড়েছিলাম, প্রহেলিকা কুহেলিকা নামে। ওই বইগুলোও এরকম 1 ঘন্টার মধ্যে আপনি পড়ে শেষ করতে পারবেন। ধরেন আপনি কোথাও যাচ্ছেন, ট্রেন আসতে দেরি হবে, বাস আসতে দেরি হবে, ওই দেরিটুকুর সময়ে আপনি এই বইটা পড়ে ফেলতে পারবেন। অথবা আপনি প্লেনে করে কোথাও যাবেন, তো বোর্ডিং এর পরে আপনার প্লেন আসতে যতটুকু সময় লাগবে প্লেনে ওঠার, সেই মুহূর্তে এই বইটা পড়ে শেষ করে ফেলতে পারবেন। আর সেজন্য এটাকে এয়ারপোর্ট নভেলা বলা হয় মূলত। আর আমার কাছে বইটা ধরেন আমি যদি সামগ্রিকভাবে বিবেচনা করি যে 1 ঘন্টার একটা বই হিসেবে এই বইটা কেমন, তাহলে আমি এটাকে খুব ভালোই বলবো। আর সামান্য কিছু অসঙ্গতি আমার চোখে ধরা পড়েছিল, সেটা নিয়ে আমি লেখকের সাথে আলোচনা করেছিলাম এবং আমার কাছে মনে হয়েছে যে অসঙ্গতি না, অ্যাকচুয়ালি এটা আমার কাছে মনে হয়েছে যে এই জিনিসটা বোঝা যায়, তারপরেও আরও একটু ক্লিয়ার করে দিলে আমি বুঝতে পেরেছি, তারপরেও ধরেন আমার কাছে মনে হয়েছে যে আরও একটু যদি ক্লিয়ার করে দেওয়া হয়তো এই জায়গাটা, তাহলে হয়তো ভালো হতো আর কি, এরকম। তবে এসব বাদ দিলে এই বইয়ে আমি তেমন বানান ভুল পাই নাই, আমার চোখে পড়া নাই। এসব যদি বাদ দিই, আমি শুধু যদি গল্পটার কথা বলি, তাহলে আপনারা ধরেন এটাকে 5-এর মধ্যে 4, 4.5 তো দিতেই পারি। এটা কিন্তু বিবেচনা করা হচ্ছে একটা এয়ারপোর্ট নোভেলা হিসেবে। আপনি এটাকে কোনোভাবেই লেখকের অন্য কোনো গল্পের সাথে, অন্য কোনো বইয়ের সাথে যদি মেলাইতে গিয়া, মানে রেটিংটা যদি ওগুলোর সাথে মেলাইতে যান তাহলে হবে না। আপনি ধরেন ওনার চমৎকার কিছু বই আছে, যেমন ছায়ার সময়, তারপর হচ্ছে যেখানে রোদেরা ঘুমায়, তারপর হচ্ছে বাতাসে বৃষ্টির গান, ওই বইগুলোর সাথে এটাকে মেলাবেন না, এই রেটিংটাকেও মেলাবেন না। শুধুমাত্র এই বইটার ক্ষেত্রে এবং হচ্ছে এয়ারপোর্ট নভেলার ক্ষেত্রে এটা 5-এ 4 এবং 4.5 পাওয়ার মতো যোগ্য আমার কাছে মনে হয়। তো আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে আমি আশা করছি। যারা এখন এই বইটা কেনেননি, বইটা শনিবার দিনই বের হয়েছে, আপনারা কিনে ফেলতে পারেন চিরকুট থেকে। আর পড়ার পরে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন কেমন লাগলো, অথবা এই ভিডিওর কমেন্টে জানাবেন আপনার সাথে আমার মতামত মিলল কিনা। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো রিভিউর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।